আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক বিন্দু, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের ইয়াসিন ভাই কিন্তু হাতের মধ্যে হাতিয়ার নিয়ে দৌড়াচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। বন্ধুরা ইয়াসিন ভাই দেখতে পাচ্ছেন মাকড়া জাল জাল ফেলিয়েছে। ইয়াসিন ভাই একটু ভালো করে খেলার চেষ্টা করেন, আমাদেরকে সার্ভাইভ করতে হবে। আর বন্ধু মারে, বন্ধু মারে, বন্ধু মারে, পিছন মারে বন্ধু, পিছন মুয়াদি মারে রে বন্ধু, পিছন মুয়াদি মারে।
First blood.
ওরে যুবক পিছন মুয়াদি চোদন দেয়। এই আমার বন্ধু বন্ধুগণ, পুটকি মার, আমার পুটকি মারে দিবার ধরছে না যুবক। আরে ভাই ইয়াসিন ভাই ভাবছেন, আরে আমার পুটকি মারে দিছে। ওরে যুবক আমার পুটকি মারি দিছে। ওই আমার আল্লাহর বান্দাগণ, চিৎকার দিয়ে কথা বল, আমাদের ইয়াসিন ভাইয়ের হয়ে কথা বল।
Double kill.
বন্ধুরা দেখতে পাচ্ছেন ইয়াসিন ভাই কিন্তু ভালোই খেলা দেখিয়েছে, তার খেলার মধ্যে কিন্তু অনেকটা ভালো প্রতিভা আছে।
I need equipment.
বন্ধুরা বন্ধুরা তার জন্য সবাই দোয়া করবেন এবং তার জন্য ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। দেখতে পাচ্ছেন দুই নাম্বার আছে ইয়াসিন ভাই নাইনটি নাইন। ইয়াসিন ভাই তার জন্য সবাই দোয়া করবেন, একটু ভালো করে খেলার চেষ্টা। বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে কি দুই নামে আছে। বন্ধুরা চোদন দেওয়ার চেষ্টায়।
First blood.
বন্ধুরা বন্ধুরা দেখেন দেখতে পাচ্ছেন আমার বন্ধুটা কিরকম করে মারি দিল, ইয়াসিন ভাইও পুটকি মারি দিল আমার সাথে সাথে।
Double kill.
বন্ধুরা দেখতে পাচ্ছেন ইয়াসিন ভাই এবং আমার পুটকি একসঙ্গে মারি দিল। ও যুবক চিৎকার দিয়ে কথা বল, ম্যাচ কিন্তু ভালো খেলা হচ্ছে না। হাতের মধ্যে কোন গানটি নেব? আমার প্রিয় গান একটি গানও নেই।
I need equipment.
বিজন গানটি নিয়ে নিচ্ছে রে যুবক।
I need equipment.
নিয়ে নেওয়ার পরে মাশরুম নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন ইয়াসিন ভাই কিন্তু কঠিন লেভেলের একটা ড্রেস আপ করেছে।
Go for the airdrop.
ওরে যুবক, ইয়াসিন ভাইয়ের পিছনে পিছনে যাব। ইয়াসিন ভাই কয়জনকার পুটটা মারে এবং পুটকিটা মারে সেটাই আমি আপনাদেরকে দেখাবো এবং আপনাদেরকে আমি বুঝাবো। ভিডিওটাতে একটা লাইক করে দেবেন আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি ইয়াসিন ভাইয়ের পুটকিটা মারবো। ইয়াসিন ভাইয়ের পুটকিটা কিরকম করে মারতে হয় সেটাই আমি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা আমি ইয়াসিন ভাইয়ের পিছনে আমি শুয়ে গেছি, তাকে বসার জন্য জায়গা দিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা একটা ম্যান কিন্তু চলে এসেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বন্ধুরা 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 দেখতে পাচ্ছেন কি পরিমাণে রেড দিয়ে ইয়াসিন ভাই আর আমি পুটকিটা মেরে দিলাম।
First blood.
ইনামির পুটকিটা মারি দেওয়ার পরে আমরা মেডিকেট করে নেব।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওদিকে দুই দুইটা ম্যান চলে এসেছে। বাপরে বাপ, হাতের অবস্থা খুব খারাপ। ওরে খোদারে খোদায়, আমার পুটকি দিল মারিয়া। আরে যুবক, পুটকি মারি দিল, ইয়াসিন ভাইরও পুটকি মারি দিল, আমার পুটকিও একসঙ্গে মাইরা দিল। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এমডি শিবুর বস, সেও কিন্তু ভালো খেলতে পারছে না, সে কিন্তু মাস্টারের ম্যান, তারপরও গ্র্যান্ড মাস্টারের ম্যান, অ্যালোইকের ম্যান, তারপরেও সে ভালো খেলতে পারছে না। আমরা হলাম কোথাকার মাস্টারের ম্যান, আমাদের পুন্দি বেশি তুলে দিচ্ছে না রে যুবক। আপনারা দেখতে পাচ্ছেন হাতের মধ্যে বিজন গানটি আবারও নিয়ে নেব, নিয়ে নেওয়ার পরে ড্রেসটাকে আপডেট করে নেব। আপডেট করে নেওয়ার পরে আমরা ইয়াসিন ভাইয়ের পিছনে পিছনে যাব। ইয়াসিন ভাই একটু আপনি সাড়া দেন আর আমাকে একটু হেল্প করেন, আপনার জন্যই কিন্তু আমি সার্ভাইভ করতে যাচ্ছি। আপনি যদি পারেন তাহলে আমাকে একটু সাহায্য এবং হেল্প করবেন, আমি আপনাকে সার্ভাইভ করে দেব। আমরা চলে যাচ্ছি ইয়াসিন ভাইয়ের পিছনে পিছনে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সবকটাই মার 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 শাঙ্কের বলা রে। আরে ইয়াসিন আমার পুন্দি মারি দিল রে, আমি আমার পুন্দি মারি দিল রে। ইয়াসিন রিভাব দিয়ে যা, নাহলে আমার পুন্দি দিয়ে দিল মারিয়া। ইয়াসিন ভাই রে গোয়া দিছে মারিয়া, আমার গোয়াও দিছে মারিয়া। বন্ধুরা দেখতে পাচ্ছেন একবারে আমরা কিন্তু বিধান হেরে গেলাম। আর একটা ম্যান আছে, ম্যানটার নাম হচ্ছে এমডি শিবু গেরিনা এক্স। খাঙ্কের বলে ভালো করে মার, পুটকি মারি দিছে, তারা পুটকি মারি দিছে যুবক। ভিডিওটা একবারে ভালো হলো না, আর আমার স্টার গেল গোয়া মারা। আর এখান থেকে বিদায় নিচ্ছি, নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে বা কথা হবে। আল্লাহ হাফেজ।